mirpur দশ নম্বরের আলোক হাসপাতালটা অনেক ভালো, কিন্তু এক নম্বরেরটা এতটা বাজে হবে ভাবতেও পারিনি। লোকজন তো আসেই না, যাও দু একজন আসে ওদের সাথে বাজে ব্যবহার করে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। sauda কে নিয়ে হাসপাতালে যাচ্ছি। তোমরা তো জানো sauda হাঁটা শিখেছে, একা একা কয়েক কদম হাঁটতে পারে, কিন্তু কয়েকদিন আগে কিভাবে যেন ও পায়ে ব্যথা পেয়েছে। ব্যথা এত বেশি হয়ে গিয়েছিল যে জ্বর চলে এসেছিল। আমি প্রথমে বুঝতে পারিনি, বাবুরাব্বু বলাতে বুঝতে পারলাম। ও বাম পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে না। দাঁড়ানোর চেষ্টা করতে গেলে প্রচুর কান্নাকাটি করত, এমনকি পায়ে হাত লাগলেও কান্নাকাটি করত। ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়েছিল, সেগুলো খেয়ে জ্বর কমে গিয়েছিল, পায়ের ব্যথাও কমে গিয়েছিল। কিন্তু এখনও ও হাঁটতে পারে না, পায়ে ভর দিয়ে একা একা দাঁড়াতে পারে না। ডাক্তার এক্স রে করাতে বলেছে। সেই এক্স রে করার জন্য বাসার কাছেই আলোক হাসপাতালে যাচ্ছি। এই কয়েকদিনে আমার চেহারার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। ওর জন্য সারা রাত ঘুমাতে পারি না, সারা রাত কান্নাকাটি করে। অনেক কষ্টে ওকে থামিয়ে রাখতে হয়। যখন আমি অনেক অসুস্থ হয়ে যাই তখন বাবুরাব্বুর কাছে দেই। আবার যখন উনি বিরক্ত হয়ে যান বা ক্লান্ত হয়ে যান তখন আমার কাছে দিয়ে দেন। এভাবে করেই চারটা দিন পার করলাম। দেশের এই অবস্থায় ঘর থেকে বের হওয়া অনেক রিস্ক। তারপরও sauda কে নিয়ে বের হলাম। না ঘুমাতে পেরে sauda অনেক অসুস্থ হয়ে গিয়েছিল। বাচ্চাটাকে ঘরে রেখে এসেছি, ওরা বাসায় টিভি দেখছে। ওদেরকে আনলে আরও বেশি ঝামেলা হতো, বিশেষ করে সায়রা। ও এত বেশি দুষ্টুমি করে যে ও দেখা দেখি জায়ানও অনেক দুষ্টুমি করে, তখন ওদেরকে সামলানো অনেক কষ্টকর হয়ে যায়। কথা বলতে বলতে আলোক হাসপাতালে চলে এলাম। এই হাসপাতালে এর আগে একবার এসেছিলাম। sauda যখন বেডে ছিল তখন অ্যালার্মিন স্ক্যান করতে গিয়েছিলাম, ওরা অনেক টাকা চার্জ করেছিল। তাছাড়া ওখানে সবসময় অ্যানামিল স্কেল করাও যায় না, এই কারণে ওখানে আর অ্যানামিল স্ক্যান করাইনি। তাছাড়া ওদের ব্যবহারও আমার কাছে ভালো লাগেনি। বাবুরাব্বু বলাতে গিয়েছিলাম। আজকেও ওরা ঝামেলা করেছিল, বলতেছে আগে টাকা জমা রেখে এক্স রে করাতে হবে। বাবুর আব্বু এতে রাজি হয়েছিল, কিন্তু পরে বলতেছে এক্স রে করার পরে আরও টাকা লাগতে পারে, কিন্তু কত টাকা লাগবে সেটা কিছু বলেনি। কেউ কোথাও কোনো কাজে গেলে হিসেব করে টাকা নিয়ে আসে, আমরাও এনেছিলাম। এসব কথা শোনাতে বাবুর আব্বু প্রচণ্ড খেপে যায়। তিনি এখানে এক্স রে করাবে না বলে সিদ্ধান্ত নিলেন। পরে ম্যানেজার ওনাকে ডেকে এনে বুঝিয়ে এক্স রে করায়। এদিকে আমার সাথেও ওদের প্যাচ লেগে যায়। আমি একটি ভিডিও করেছি বলে ওদের সমস্যা হয়ে গিয়েছে। আমি তো অবাক, এত বড় বড় হাসপাতালে ভিডিও করেছি, কোথাও কোনো সমস্যা হয়নি, আর এখন এই ছোটো ক্লিনিকে এসে সমস্যা হয়ে গেল। বাবুর আব্বু এতে আরও বেশি খেপে যায়। তাড়াতাড়ি এক্স রে করে চলে আসলাম। এত বেশি রাগ লাগছিল যে কী বলবো। এখানে আর কোনো দিন আসবো না। mirpur দশ নম্বরের আলোক হাসপাতালটা অনেক ভালো, কিন্তু এক নম্বরেরটা এতটা বাজে হবে ভাবতেও পারিনি। লোকজন তো আসেই না, যাও দু একজন আসে, ওদের সাথে বাজে ব্যবহার করে, অতিরিক্ত টাকা চার্জ করে। তাছাড়া যেই কাজের জন্য আসা হয় সেই কাজটা সঙ্গে সঙ্গে করা যায় না। বাসায় চলে যাচ্ছি। বাবুর আব্বু আমাদেরকে রিক্সায় উঠিয়ে দিয়ে অফিসে চলে গিয়েছে। এক্স রে করার সময় sauda অনেক কান্নাকাটি করেছিল। পা ধরলেই তো কান্না করে, সেখানে এক্স রে করার সময় তো বারবার ধরাই লাগে। আপুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে পরবর্তীতে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আজ এটুকুই। আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।